সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে অন্যতম আলোচিত বিষয়ে পরিণত হয়েছে দুটি দলের এক হওয়ার খবর। সেই দুটি দল হচ্ছে এনসিপি এবং গণ অধিকার পরিষদ। কোটা আন্দোলনকে ঘিরে তৈরি হওয়া দল দুটির এক হওয়া নিয়ে চলছে আলোচনা। সেই সঙ্গে উঠে এসেছে কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্নটাই হচ্ছে, এনসিপি এবং গণ অধিকার পরিষদ কি আসলেই এক হবে? এর উত্তর মিলছে বেশ কিছু নেতার মুখে। তারা স্বীকার করেছে এনসিপি এবং গণ অধিকার পরিষদ এক হতে পারে। দল দুটির মধ্যে আলোচনা হয়েছে বেশ কয়েকবার। সেই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলেও দাবি করেছেন তারা। এরপরে আসে আরও কয়েকটি প্রশ্ন। বর্তমানে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের নেতৃত্ব দিচ্ছেন এবং এনসিপির নেতৃত্ব দিচ্ছেন Nahid Islam. যদি দল দুটি এক হয়ে যায় তাহলে সেই নতুন দলের নাম কি হবে? আবার সেই দলের নেতৃত্বে কে থাকবেন? সেই সঙ্গে অনিবন্ধিত একটি দলের সঙ্গে নিবন্ধিত একটি দল কিভাবে এক হবে সেই প্রশ্ন উঠে আসছে। দুটি দলের নেতৃত্বে আছেন তরুণরা, আর তরুণরা যদি রাজনীতিতে এক থাকতে পারে তাহলে দল আরও শক্তিশালী হবে। তরুণরা বিভাজনের রাজনীতিতে গেলেই বিপদ, এমনটাই মনে করছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান। সম্প্রতি একটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, তরুণরা যখন বিভাজিত থাকবে তখন তারা সফল হতে পারবে না। গণ অভ্যুত্থান সফল হয়েছে কারণ আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি। দুটি দলের লক্ষ্য ও উদ্দেশ্য একই রকম হওয়াটা এই একীভূতকরণের কাজে লেগেছে। যদি দুটি দল এক হয়ে যায় তাহলে নতুন দলের নাম কি হবে? রাশেদ খান জানিয়েছেন, দুটি দলের যে কোনো একটির নাম থাকতে পারে, আবার নতুন নামেও আত্মপ্রকাশ করতে পারে। তবে এই দলের নেতৃত্বে নূর এবং নাহিদ শীর্ষেই থাকবেন বলেও জানা গেছে। সেই সঙ্গে গ্রহণযোগ্য নেতা যারা রয়েছেন তারা থাকবেন সামনের সারিতে। তবে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, এনসিপির যে নামটা আছে সেটাই থাকবে। গণ অধিকার পরিষদ থেকে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে এসে যোগ দিবেন। দক্ষতা অনুযায়ী দলে পদ বন্টন করার কথাও জানিয়েছেন তিনি।
বিএনপির আজকে মহাসচিব।
তবে বিশ্লেষকরা বলছেন, এই দুটি দলের আদর্শ কাছাকাছি। দুটি দলই তৈরি হয়েছে কোটা আন্দোলনকে ঘিরে। দুটি দলের নেতাকর্মীদের মধ্যে আদর্শিক মিলও রয়েছে, তাই এক হওয়াটা স্বাভাবিক। হয়তো দুটি দল এক হলে আগামী নির্বাচনে কয়েকটি আসন পেতে পারে, সেই চিন্তা থেকেই হয়তো এক হওয়ার এই সিদ্ধান্ত। ডেস্ক রিপোর্ট, Jugerchinta.